Hello viewers, good evening. তো এখন সন্ধ্যার সময় আর আমি এসেছি আমার ছাদের উপরে কবুতরকে অলরেডি ছাড়ার জন্য। তো খোপ খুলে দিয়েছি, একে একে সকলে বেরোচ্ছে। তো এদেরকে খেতে দেবো, খেতে দিয়ে ফের ঢুকিয়ে দেবো। তো আমি সব কবুতর দেখছি, আমার সব কবুতর ছিল অলরেডি, তার মধ্যে দুটো কবুতর আমি দেখতে পাচ্ছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পর যখনই আমি উপর দিকে তাকালাম, দেখলাম অলরেডি দুটো কবুতর উঠছে, খুব ওপরে উঠে গেছে, পুরো একটুখানি মাছি হয়ে উঠছে। তো আমি প্রথম ভেবেছিলাম অন্য কারো কবুতর, তো আমি ভালো করে দেখার পর ভাবলাম তো অলরেডি আমার দুটো কবুতর মিসিং আছে, গায়েব, তো ওই দুটোই হতে পারে। তার জন্য আমি আরও দুটো উড়েছি, তোমাদেরকে অলরেডি দেখাচ্ছি। কবুতরগুলো প্রচুর উপরে উঠে গেছে আর অলরেডি এদেরকে আমি বাইরে ছেড়ে দিয়েছি রয়েছে। আর যে দুটো কবুতর আমি লাস্টে উড়েছি উড়েছি কবুতরগুলো নামানোর জন্য, ওই দেখো দুটো উড়ছে, দেখা যাচ্ছে নিচের দিকে রয়েছে, এরা অলরেডি নিচে নিয়ে চলেছে। আর যে দুটো কবুতর আমি পাচ্ছিলাম নি, অনেকক্ষণ ধরে উঠছে, প্রচুর উপরে উঠে গেছে। তোমাদের তো ফ্রেন্ড কবুতর দুটো আমি দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, অনেক ওপরে কবুতরগুলো অনেক উপরে আছে। তো এখন বিকালের সময় অলরেডি ওরা উড়ে গেছে, নামবে নাকি বুঝতে পারছি না। তো অলরেডি আমি দেখাবার চেষ্টা করছি কবুতরগুলো অলরেডি একটুখানি অল্প নিচে নেমেছে, তো আমার মোবাইলে ভালো করে ধরা পড়ছে না। তো আমার এর নিচের কবুতরগুলো ধরা পড়ছে, দুটো উঠছে আর সেই দুটো পুরো উপরে উঠে গেছে। তো অলরেডি মনে হচ্ছে এখন হঠাৎ নামবে নি, প্রচুর উপরে উঠে গেছে, আমি দেখতে পাচ্ছি মোবাইলে দেখা যাচ্ছে না। চলো আমি এদেরকে খেতে দিয়ে দিই, আর হয়তো সন্ধে পর্যন্ত নামবে নি তার আগে। তো যখন নিচে আসবে তোমাদেরকে একটু আমি দেখিয়ে দেবো। আর এরা অলরেডি বাইরে রয়েছে, আমি এদেরকে খেতে দিয়ে দিই। অলরেডি এদেরকে আমি খেতে দিয়েছি। আর কবুতর আমার অলরেডি নিচে দুটো উঠছে আর ওপরে মাছি হয়ে দুটো উঠছে, আমি ভালো করে দেখতে পাইনি, আবছা আবছা দেখাচ্ছে। আর তো আমি রিসেন্টলি যে নতুন কবুতরটা এনেছিলাম, মাদিটা এর ভেতরে ছিল, একে এর ভেতরে রেখেছি, আমি খেতে দিয়েছিলাম। তো এখন দেখবো আমি একে নিচে ছেড়ে দেবো, দেখি আমার। তো কবুতরটা খুব ছটপটে, ধরা যাচ্ছে নি। আর কবুতরটা খুব হালকা হয়ে গেছে ট্যাকচার। তো নতুন কবুতর এই ফার্স্ট টাইম আমি আমার কবুতরের সাথে ছাড়ছি, দেখবো ই কি করে। তো চলো যাও। তো অলরেডি কবুতরটা ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ নতুন কবুতর। তো আমি কবুতরটা দেখে খুব সুন্দর লেগেছে আমাকে, ফিট সাদা, অলরেডি আমার অনেক নর আছে ফিট, তো তার জন্য এনেছি। তো দেখি আমার কাছে কার সাথে জোড়া দেওয়া যায়। এরা খাচ্ছে আর অলরেডি এরা নিচের দিকে চলে এসছে। আর আমার দুটো কবুতর এখনও পর্যন্ত প্রচুর ওপরে আছে, আমি ভালো করে দেখতে পাইনি, তো ক্যামেরার মধ্যে আসেনি ওইটা। তো ওরা নামুক, একটুখানি নিচে নামলে আমি তোমাদেরকে দেখাবো ভালো করে। অলরেডি আমার বাচ্চা উঠছিল, নেমে পড়েছে, ওই দেখো ও নিচে নেমে খাওয়া দাওয়া করে ভেতরে ঢুকে যাচ্ছে। আর একটা ম্যাড্রাসি নর উঠছিল, নরটা গাছে নেমেছে, গাছে বসে আছে। আর সেই কবুতর দুটো এখনও পর্যন্ত উঠছে, যত সন্ধে হচ্ছে আরও ওপরে ঢুকে যাচ্ছে, মেঘে ঢুকে গেছে অন্ধকারে। তো ওখানে রয়েছে, নামেনি। অলরেডি সন্ধে, খুব সন্ধে হলে নামবে, কারণ বিকেলবেলা কবুতর উড়ে গেলে নামতে যায়নি। তো যতই সন্ধে হোক নামলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো, পুরো বুঝতে পারবে।
তো ফ্রেন্ড অলরেডি কবুতর দুটো নিচে চলে এসছে অনেক, এই যে দেখা যাচ্ছে, আর পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমার মোবাইলের জন্য কবুতর দুটো দেখাচ্ছে, ওই দেখো ওদিকে চলে যাচ্ছে, ওদিকটায় চলে যাচ্ছে, ওই তো ওখানে মোটামুটি অনেকটাই উপরে আছে, নিচের পোর্শনে চলে এসছে। এই দেখো ঘুরছে। আর অলরেডি পুরো আমি বাইরে একটা নিচে ল্যাম্প আলো জ্বালিয়ে দিয়েছি যাতে ওরা ভালো করে হালকা বুঝতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, রাত্রি হয়ে গেছে। এই দেখো আমার ছাদ দিয়ে এগুলো দেখা যাচ্ছে অলরেডি। আর আমি এই খাঁচাগুলো এখনও তুলিনি, এগুলো এরম রয়েছে, বন্ধ করিনি। আর এটা আমার পায়রার খোপ অলরেডি বন্ধ করে দিয়েছি, ওরা নামেনি। দেখি চারি সাইডে অন্ধকার হয়ে গেছে, কোথায় গেল? এই যে এদিকটায় আইছো, এই যে দুটো, তো আমার এই দুটো পায়রা। তো ফ্রেন্ড এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, তো অনেক ভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার পায়রা উড়েনি, তুমি শুধু ভিডিও বানাও যে উড়োনার, যে আমার পায়রা উড়ছে অনেক উপরে দেখা যায়নি। তো তাদের জন্যই দেখতে পাচ্ছ বাদুড় উড়ে যাচ্ছে, রাত হয়ে গেছে। এই দুটো কবুতর ওপর দিকে তুললেই কাল হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। আর আমি নিচে নামাচ্ছি, দেখো অলরেডি এদিকে পুরো অন্ধকার, পুরো রাত হয়ে গেছে। তো পুরো রাত হয়ে গেছে, বাইরে আলো জ্বলছে, এদিকে কিছু দেখা যায়নি, আবছা দেখাচ্ছে। আর আমি কবুতর দুটো দেখাচ্ছি, এই যে উড়ছে অলরেডি এখনো পর্যন্ত। চলো দেখি নামলে দেখাবো তোমাকে, আমার বাড়িতে নামবে। তো আজকে লফটের মধ্যে ঢুকতেও পারে নাও পারে, হয়তো গাছেই রয়ে যাবে। প্রায় কবুতর সন্ধ্যা হয়ে গেলে গাছেই রয়ে যায়, রাত সকালে নামবে। তো এরাও মনে হচ্ছে রয়ে যাবে গাছেই। তো দেখা যাচ্ছে ওই যে আয় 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 আয়। তো ফ্রেন্ড অলরেডি কবুতর আমার নিচে নেমে পড়েছে, বসে পড়েছে। তো হঠাৎ বা এই যে একটা অলরেডি একটা এলো গাছে বসছে, অলরেডি একটা এসে গাছে বসে পড়েছে, আর একটা আমি দেখতে পাইনি। আয় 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 আয়। তো এইমাত্র অলরেডি একখানা আমার এই গাছটায় বসেছে, আমি দেখেছি। তো আর একটা দেখতে পাইনি, তো হয়তো ওই নারকেল গাছটায় বসেছে। তো চলো এরা নিচে যেতে নামবে ভালো, নালে হয়তো আজকে রাত্রিরে পুরো গাছেই রয়ে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়েছে, কিছু দেখা যাচ্ছে না। এই গাছে একটা নেমেছে আর পেছনে নারকেল গাছে একটা বসেছে। চলো আমি দেখি এরা নামে নাকি।